20 কেজি মাংসের রেসিপি পুরো পারফেক্টলি কিভাবে সব কিছু দিতে হয়, কতটুকু মেজারমেন্ট হিসাবে আমি পুরোটাই দেখাবো। তো ইনশাল্লাহ ভিডিওটা না টেনে সবাই দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমার এই পুরো রেসিপিটা দেখেন, ইনশাল্লাহ নিশ্চয়ই আপনাদের কাজে লাগবে। তো বাসায় আমি 20 কেজি মাংস কিভাবে কোরবানির মাংস রান্না করলাম সেটাই পুরো প্রসেসটা দেখাবো আপনাদেরকে। তো পুরো ভিডিওটা না টেনে দেখলে হয়তো আমার মতন করে আপনারাও বাসায় এইভাবে বেশি করে 20 কেজি 10 কেজি রান্না করতে পারবেন এই আন্দাজ মতন। তো আমার এখানে যেহেতু 20 কেজি মাংস, আমি এখানে হাতের আন্দাজে 10 বার আদাটা কিন্তু দিয়েছি। বাবুর্চিরাও কিন্তু এভাবেই রান্না করে, ওদেরও হাতের একটা আন্দাজ থাকে, সেই আন্দাজ করে দেয়। রসুনটাও আমি 10 বার দিয়েছি, মানে 2 কেজি মাংসের জন্য এক হাতে এক মুঠ আদা এক মুঠ রসুন এভাবে দিলেই কিন্তু যথেষ্ট। আর কোরবানির মাংস কিন্তু এমনিও মশলাটা একটু কমই প্রয়োজন হয়, তার মানে আপনি কিন্তু হলুদটা আবার অনেক বেশি দিয়ে ফেলবেন না। আন্দাজ করে এখানে আমি 6 চামচ হলুদের গুঁড়া, 6 চামচ ধনিয়ার গুঁড়া, আর ঝালটা অবশ্যই যার যার মতন করে দিবেন। তো এখানে আমি 6 চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি। আর রাঁধুনির মাংসের মশলাটা এখানে আমি অর্ধেক প্যাকেটটা দিয়েছি, কারণ বেশি দিলে ঝাল ঝাল তো বললামই, যারা স্পাইসি খাবেন তারা বেশি করে দিবেন। তো আমার বাসাতে আমার একটা ঝাল খাওয়া হয় না, এই জন্য আমি 2 চামচ মরিচের গুঁড়া দিয়েছি। আর এখানে আমি লবণটাও 3 চামচের মতন দিয়েছি। এই যে আমার মশলাটা পুরো রেডি। এখানে হচ্ছে কালো এলাচ, সাদা এলাচ, দারচিনি, তেজপাতা, তো এগুলো আমি রেডি করে ফেলছি মাংসের জন্য। আর এই যে এখানে 20 কেজি মাংস পুরোটা এখানে ধুয়ে নিছি। তো আমি যেহেতু বাসায় চুলাতে রান্না করব, এত বড় হাঁড়ি টানাটানির কষ্ট, তো এই জন্য আমি দুইটা পাতিলাতে বসাবো। ফার্স্টে আমি অর্ধেকটা মশলা, কিন্তু এখানে পুরো মশলাটা আমি দিব না, যেহেতু আমি 20 কেজি আন্দাজে মশলাটা নিয়েছি। তো এখানে আমি অর্ধেকটা মশলা, অর্ধেকটা গরম মশলা, অর্ধেক পেঁয়াজ, সব অর্ধেক অর্ধেক করে দিব। বাকিটা আমি পরবর্তী যে পাতিলে রান্না করব সেটাতে অবশ্যই দিব। তো আমার এই যে অর্ধেকটা এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি, যেহেতু আমি মিক্সড করে ফেললাম, এই মশলাটার আন্দাজটা আপনাকে বলেই দিলাম। তো এখন আমি সেই হলুদের গুঁড়াটা একটু আমি মিক্সড করে অর্ধেকটা দিব আর অর্ধেকটা রেখে দেবো বাকি পাতিলার জন্য। তো এটা হাত দিয়ে অবশ্যই গুলিয়ে নেবেন। আর আমি যদি পানি দিয়ে মিশিয়ে নিলে তাহলে আমি আন্দাজটা আবার বুঝতে পারবো না, এই জন্য আমি এখানে পানি অ্যাড না করে গুঁড়া মশলাটা আমি এভাবেই দিয়ে দিলাম। এখন আমি এখানে তেল দিব, যেহেতু আমার এখানে 20 কেজি, এখানে কম হলেও আমি 1 কেজি তেল অ্যাড করব। আর কোরবানির মাংসতে কিন্তু এমনিতেও তেল থাকে, এই জন্য অতটা তেলেরও দরকার নাই, কিন্তু মিনিমাম 1 কেজি তেল কিন্তু দিতেই হবে। আর যেহেতু এখানে আমি এক ফোঁটাও পানি ইউজ করব না, মাংসের থেকে যে পানিটা উঠবে সেই মাংসতেই কিন্তু পুরো মাংসটা সিদ্ধ রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখানে তেলটা দিয়ে দিচ্ছি পুরো 1 কেজির মতন। তো এই কাজটা অবশ্যই একটু সাবধানে করবেন, কারণ অনেক সময় মাংসের হাড্ডি টাড্ডি হাতে ব্যথা পাওয়া যেতে পারে। তো একটু সময় করে নিয়ে পুরোটা মাংস ভালো করে মাখাবেন। মাখানোর ভিতরেই কিন্তু রান্নার আসল টেস্টটা। যে কোনো মাংস আপনি যত মাখবেন ততই কিন্তু মাংসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো যেহেতু অনেকটা মাংস, একটু সময় নিয়ে আস্তে আস্তে কাজটা করতে হবে, নাহলে তো বললাম হাড্ডি হাতে লেগে গেলে ব্যথা পাওয়া যেতে পারে। তো কাজটা অবশ্যই একটু সতর্কভাবে করতে হবে। এই যে আমি এক পাতিলা চুলায় দিয়ে দিলাম, এখন আরেকটা আমি রেডি করে ফেলবো।
তো আরেকটা মশলাটা দেখানোর কিছুই নেই, আমি তো বললামই ওখানে আমি অর্ধেকটা দিচ্ছি, বাকি অর্ধেক মশলাটা আমি এই পাতিলে দিয়ে দিচ্ছি, এই জন্য আর এটা দেখালাম না। মেজারমেন্ট কিন্তু একই ছিল, আমি এক্সট্রা করে আর এক ফোঁটা মশলাই আমার দেওয়ার প্রয়োজন হয়নি। এখানেও আমি 1 কেজির মতন তেল দিয়েছি। এখন দোনোটাই আমি চুলার ভিতরে উঠিয়ে দিলাম। আর দেখা যায় বাবুর্চিরা লাকড়ি চুলা রান্না করা দেখে হয়তো একসাথে অনেক কিছু এক মণ দুই মণ রান্না করতে পারে। তো যেহেতু আমি বাসায় এটা রান্না করে দেখাচ্ছি সেজন্য অবশ্যই আমার দুই পাতিলা। তো আমি মাঝে মাঝে চেক করে দেখছি, দেখেন কি সুন্দর কালার চলে আসছে, পানিটাও চলে আসছে। এখানে কিন্তু আমার এক ফোঁটা পানি ইউজ করতে হয়নি, মাংসের যে পানিটা সেই পানিটাই। আর মিনিমাম এই মাংসটা আমার রান্না করতে 1 থেকে 1.5 ঘন্টাতে মাংসটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আমার এই যে দেখেন কি সুন্দর ঝোল উঠে আসছে এখন। তো আর আমি আধা ঘন্টা পরে লাস্টে নামানোর আগে জিরার গুঁড়িটা দিব। আমি কিন্তু ফার্স্টে এক ফোঁটাও জিরা দিইনি, লাস্টে দিলে কিন্তু স্মেলটা ভালো আসে। তো দেখেন উপরে কি সুন্দর তেলে উঠে আসছে। আর এই কোরবানির মাংস কিন্তু অনেক তাড়াতাড়িও সিদ্ধ হয়ে যায়। তো এখন এই যে আমি জিরার গুঁড়ো দিয়ে আর 10 মিনিট রেখে তারপরে নামিয়ে ফেলবো। দোনোটাতে আমি 3 চামচ করে মাঝারি সাইজের চামচে 3 চামচ করে জিরার গুঁড়ি অ্যাড করে দিলাম। আর দেখেন আমার মাংসটা ঘন হয়ে গেছে। আর আমি এখানে তো বললাম যেহেতু ঝালটা একটু আমরা কম খাই, এই জন্য ঝালটা কম দেওয়াতে কালারটা একটু কম দেখা যাচ্ছে। তো ঝালটা যে যেরকম খাবেন অবশ্যই আপনি আপনার পরিমাণ মতন ঝালটা দিবেন, সমস্যা নেই। তো এই জন্য কালারটা একটু কমই দেখা যাচ্ছে। আরও মরিচ দিলে হয়তো আরও বেশি লাল দেখা যেত। তো এই জন্য স্পাইসিটা যার যার মতন করে দেওয়াটাই ভালো। আর মাংস দেখবেন কোরবানির মাংস রেখে খেলে আস্তে আস্তে এটা কষতে কষতে আরও টেস্ট চলে আসে। তো এই যে আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই বলবেন, ভালো লাগলে অবশ্যই আমার রেসিপিটা দেখে রান্না করবেন এবং মাপটা আমার মতন করে দেখলে একদম পারফেক্টলি হবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।